দেখো, ভুল করা অন্যায় নয়, অপরাধ নয়। মানুষ একবার ভুল করতে পারে, ধরে নিলাম দুবার বা তিনবার, একই ভুল দুবার তিনবার হলো, সেটা ক্ষমা করা যেতে পারে, সেটাকে মেনে নেওয়া যেতে পারে। কিন্তু একই ভুল যদি মানুষ বারবার করে, বারবার, তাহলে মনে করতে হবে যে সে ইচ্ছাকৃতভাবে ভুল করছে বা তার মধ্যে কোনো রকম বদমাইশি মানসিকতা বা খারাপ মানসিকতা রয়েছে। তাই যদি কোনো মানুষ একবার ভুল করে তাকে ক্ষমা করে দেওয়া যেতে পারে, দুবার করে তাকে ক্ষমা করা যেতে পারে, খুব বেশি হলে তিনবার। তারপরে যদি একই ভুল বারবার বারবার কেউ করতে থাকে, তাহলে আমার মনে হয় তাকে সেই অবস্থায় ফেলে দেওয়া উচিত, সেই অবস্থায় তাকে থাকতে দেওয়া উচিত। তার ফলে কি হবে, সে যখন ওই ভুল থেকে আঘাত পেয়ে ধাক্কা খেয়ে যখন বুঝবে যে এই ভুলটা বারবার করার জন্য আজকে আমার এই অবস্থা, তখন তার মধ্যে যদি মানসিকতা থাকে তবে চৈতন্য উদয় হবে, জ্ঞানের উদয় হবে। না হলে কোনোদিন এইসব মানুষের পরিবর্তন হবে না। তাই বারবার বুঝিয়ে লাভ নেই।